আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। বর্তমান সময়ে এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে, আর এগুলো জেনারেট করার জন্য আমাদের গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। তো ফোন থেকে আমরা Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। এরপরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন, এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন। এরপর এখানে প্লাস আইকন থেকে গ্যালারিতে চলে যাবেন। দেন এখান থেকে আপনি আপনার মতো করে যে কোনো একটি ছবি সিলেক্ট করবেন, যার মাধ্যমে আপনি এই ধরনের ছবিগুলো জেনারেট করতে পারবেন। ওকে, অথবা যে ফেসটি ইউজ করে আপনি এই ধরনের ছবি জেনারেট করতে যাচ্ছেন এরকম একটি ছবি নেবেন, যাতে আপনার ফেসটি ক্লিয়ারলি বোঝা যায়। এরপর এখান থেকে একটি প্রম্পট আমরা কপি করব। জাস্ট প্রম্পটটিকে কপি করার পর আমরা চলে যাব হচ্ছে Gemini অ্যাপ্লিকেশনে, ঠিক যেখানে ছিলাম, এবং এখানে এটাকে পেস্ট করে সেন্ড অপশনে ক্লিক করবো। ওকে, এরপর অপেক্ষা করতে হবে দশ থেকে বিশ সেকেন্ডের মতো। এর ভিতরে মূলত আমাদের যে ফটোটি এটা জেনারেট হয়ে যাবে। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনাদের রিকোয়েস্টের যদি কোনো কিছু থেকে থাকে সেটাও জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করব। এবং জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমাদের একটি ফটো জেনারেট হয়ে গেছে। এবং এটাকে ডাউনলোড করতে চাইলে উপরে দেখবেন যে ডাউনলোড আইকন অথবা শেয়ার আইকন, আপনি যে কোনো প্ল্যাটফর্মে এটাকে শেয়ার করতে পারেন, অথবা ডাউনলোড আইকনে ক্লিক করলে আপনার ফটোটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পিকচারগুলো, এবং এইগুলো কিন্তু হাই কোয়ালিটির পিকচার। ওকে, তো পরবর্তী আরও একটি পিকচার জেনারেট করার জন্য সেমভাবে ক্রিয়েট ইমেজ থেকে প্লাস এবং এরপর গ্যালারিতে চলে যাব। পরবর্তী আমরা আরও একটি পিকচার নিব। আপনার ফেসটি ক্লিয়ারলি বোঝা যেতে হবে। ওকে, তাহলে কিন্তু আপনার ফেসের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। এখান থেকে সরি আমরা আরও একটি পিকচার নিচ্ছি, নেওয়ার পর সেম একইভাবে পরবর্তী আরেকটি প্রম্পট কপি করবো। ওকে, এখানে আমরা যে প্রম্পটগুলো ইউজ করতেছি অথবা প্রিভিউ এবং থাম্বনেলে যেগুলো দেখছেন প্রত্যেকটা প্রম্পট এই ভিডিও থেকে আপনি কালেক্ট করতে পারবেন। তো একই ওয়েতে আপনি কালেক্ট করে দেন হচ্ছে জাস্ট প্রম্পট পেস্ট করে ফটোগুলো জেনারেট করে নেবেন। আর আপনাদের রিকোয়েস্টেড তেমন যদি কোনো কিছু থেকে থাকে অবশ্যই জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। একই সাথে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর তো জাস্ট নিচের দিকে এলে দেখতে পারবেন প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন রকমের ফটো এডিটিং আপনি দেখতে পারবেন। এছাড়া আমাদের চ্যানেল ভিজিট করলে আপনি অসংখ্য প্রম্পট পেয়ে যাবেন, সেখান থেকে আপনি কালেক্ট করে আপনার মতো করে ফটো জেনারেট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। এই পর্যায়ে আপনি এখান থেকে প্রম্পটগুলো কালেক্ট করে নেবেন, যেখানে আমরা বেশ কিছু প্রম্পট দিয়ে রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।